بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাসবিহ ছড়া বিষয়ে আরেকটি কথা বলে দেওয়া ভালো যে যাদের বয়স ভারী হয়ে যাওয়ার কারণে তাসবিহ ছড়া ছাড়া তারা তাসবিহ গণনা করতে পারতেছেন না বা হিসাব রাখতে পারতেছেন না, তাদের জন্যে অনেক ওলামায়ে দ্বীন বৈধ বলেছেন তাসবিহ ছড়া দিয়ে তাসবিহ গণনা করা, এবং এটা এটা প্রয়োজন হিসেবে বৈধ বলা হয়েছে। যেমন মাজালাতুল বুহুস আল ইসলামিয়ার ভিতরে এসেছে, তারা বলেছেন যে উত্তম হলো তাসবিহ গণনা করা হাত দিয়ে, কারণ এগুলোকে জিজ্ঞেস করা হবে, এগুলো দিয়ে কথা বলানো হবে। তবে যদি তাসবিহ ছড়া দিয়ে গণনা করা হয়, তাসবিহ এতেকাদ ছাড়াই, যে এটা সুন্নাত, এবং কোনো প্রকার রেয়া প্রদর্শনী ছাড়াই, বরং শুধুমাত্র হিসাব সংরক্ষণ, যাতে করে হিসাবটা মনে থাকে, এই কারণে যদি কেউ তাসবিহ দানার সাহায্য গ্রহণ করে থাকে তাহলে এটাতে কোনো অসুবিধা নাই। মাজাজ বহস আল ইলমিয়া, যেটা রিয়াদ থেকে প্রকাশিত হয় এবং দারুল ইফতা বিভাগ থেকে প্রকাশিত পত্রিকা, চুয়াত্তর নম্বর সংখ্যা, আটাত্তর নম্বর পৃষ্ঠা। তো এখানে বৈধ বলা হয়েছে যদি এই আকিদাগুলি জড়িত না হয়, অর্থাৎ সুন্নাতের খেলাফ, সুন্নাত মনে না করা হয় এবং রিয়া প্রদর্শনী না করা হয়, বরং শুধুমাত্র হিসাব সংরক্ষণের জন্য, মানে মনে আসতেছে না, মনে গুলিয়ে যাচ্ছে, তো হিসাবটাকে সংরক্ষণের জন্য যদি ব্যবহার করে তাহলে এটা করা যায় উত্তমের খেলাফ। এই ফতোয়ার ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি যে যারা বয়োবৃদ্ধ, বয়স্ক হয়ে গেছে বা যাদের ব্রেনে সমস্যা রয়েছে, গুনতে পারতেছে না ভালো মতো, মনে থাকে না, তাদের জন্য নিছক এই স্মরণ রাখার জন্য এই তসবিহ ছড়া ব্যবহার করা যেতে পারে, অনুমোদন দিয়েছেন বেশ কিছু ওলামায়ে কেরাম, সেই হিসাবে তারাই ব্যবহার করতে পারে। কিন্তু যারা জওয়ান, যাদের মধ্যে শক্তি রয়েছে, মেধা শক্তি আছে, ঠিক মতো কাজ করতেছে, তাদের জন্য কোনো ক্রমেই এই তাসবিহ গণনা, তাসবিহ দ্বারা, তাসবিহ ছড়া দ্বারা তাসবিহ গণনা করা উচিত নয়, বরং খেলাফে সুন্নাত। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।